আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকের গল্প দুই হৃদয়। আজকের গল্পটি শুরু করছি। দুই হৃদয়। অদিতি এক ধনী পরিবারের মেয়ে। তার স্বপ্নের প্রেম খুঁজে পায় রোহান নামক এক তরুণের মধ্যে। কিন্তু সামাজিক রীতিনীতি আর অর্থনৈতিক বৈষম্য তাদের প্রেমের পথে বাধা সৃষ্টি করে। অপেক্ষা, ত্যাগ আর বিশ্বাসের মাধ্যমে তারা কি তাদের ভালোবাসাকে টিকিয়ে রাখতে পারবে? রূপসী অদিতি ধনী পরিবারের একমাত্র মেয়ে সে, যার জীবন বিলাসিতার মধ্যে সাজানো। কিন্তু মায়ের সাথে দার্জিলিং যাত্রার সময় তার জীবনে ঝড় এসে যায়। হোটেলের বারান্দায় চায়ের চুমুক দিচ্ছিলেন অদিতি আর তার মা সোনালি। হঠাৎ একদল ছেলেবেলার বন্ধু তাদের টেবিলে এসে হাজির। পরিচয় হলো রোহান, আদিত্য আর জয়। সবাই আইআইটি পড়ুয়া, চোখ জোড়ানো ছেলে। স্বপ্ন আর আশা তাদের চোখে ঝলমলে। সেই সন্ধ্যায় চায়ের কাপের পর কাপ শেষ হতে থাকলো, গল্পের রেশ বাড়তে থাকলো। কলকাতায় ফিরেও অদিতির মনে সেই সন্ধ্যার কথা ঘুরপাক খায়। রোহানের সেই হাসি, আদিত্যের জ্ঞানী কথা আর জয়ের আহ্লাদধ্বনি সব কিছুই মনকে নাড়া দেয়। অদিতি জীবনে এত এতদিন শুধু বিলাসিতা আর নিয়ম ছিল। এবার সে এবার সে চায় তার জীবনে একটু রং, একটু উত্তেজনা। কিন্তু পরিস্থিতি ছিল জটিল। অদিতির বাবা অজিত মিত্র ছেলের মতো জামাই চেয়েছিলেন। রোহানদের মতো ছেলেদের জীবনে এখনও স্থিতিশীলতা আসেনি, টাকা পয়সা সব অস্থির। সোনালি মেয়ের সুখের কথা চিন্তা করেই রোহানদের সাথে মেলামেশা বন্ধ করে দিতে বললেন অদিতিকে, কিন্তু অদিতি মেনে নিতে পারলেন না। অন্যদিকে রোহানদের জীবনও ছিল চ্যালেঞ্জের। চাকরির খোঁজে চাকরির খোঁজে ছোটাছুটি, আর্থিক অস্বস্তি সব কিছুই তাদের জীবনে একটা অস্থিরতা এনে দিয়েছিল। এর মধ্যে অদিতির অদিতির সাথে দেখা হওয়াটা তাদের জন্যে একটা আশার আলো জ্বালিয়ে দিল। মেয়েটির চোখে দেখল সেই সমর্থন, সেই বিশ্বাস যা তাদের এই কঠিন সময়ে এগিয়ে যেতে সাহায্য করবে।
এদিকে অদিতি রোহানের সাথে চিঠিপত্রে মিলিত হতে শুরু করল। চিঠিতে লিখে ফেলল নিজের মনের কথা, স্বপ্ন আর ভালোবাসা। রোহানও অদিতিকে জানালো তার কষ্ট, তার লড়াই। চিঠির পাতায় পাতায় গড়িয়ে গেল তাদের সম্পর্ক। কিন্তু এই মধুর সম্পর্কে ফাটল ধরল যখন অদিতি জানতে পারল রোহানের অতীতের গল্প। রোহানের ছোটবেলার বন্ধু ছিল অর্জুন। অর্জুনের সাথে তার এত গভীর একটা বন্ধুত্ব ছিল যা প্রশ্ন জাগল অদিতির মনে। সেই বন্ধুত্ব কি ছিল, ভালোবাসা ছিল কি? রোহানের চিঠিতে লেখা অর্জুনের গল্প ছিল একটা গভীরতা, একটা বেদনা যা অদিতিকে বুঝতে দিল রোহানের রোহানের জীবনে অর্জুনের ছাপ এখনও মোছেনি। ঈর্ষা আর অস্বস্তিতে অদিতি রোহানকে চিঠি লিখল, প্রশ্ন করল অর্জুনের ব্যাপারে। চিঠির জবাব এলো দেরিতে। রোহান লিখল, অর্জুন ছিল তার জীবনের সবচেয়ে কাছের বন্ধু, কিন্তু একটা দুর্ঘটনায় অর্জুন চলে গেছে। অর্জুনের মৃত্যু রোহানের জীবনে একটা গভীর শূন্যতা তৈরি করেছে, কিন্তু সেই শূন্যতা ভালোবাসা দিয়ে পূরণ করা যায় পূরণ করা যায় না। অদিতির প্রতি তার ভালোবাসা সত্যি অর্জুনের স্মৃতির সাথে তার কোনো সম্পর্ক নেই। অদিতি রোহানের কথা বিশ্বাস করতে চাইল, কিন্তু মনের একটা কোণে সন্দেহ থেকেই গেল। সেই সন্দেহ আর অস্বস্তি তার আর রোহানের সম্পর্কে একটা দূরত্ব তৈরি করল। চিঠিপত্রেও কমতে লাগলো আগের মতো উচ্ছ্বাস। এদিকে রোহান একটা ভালো চাকরি পেল, অর্থনৈতিক স্বাধীনতা এলে সে অদিতিকে দেখা করার ইচ্ছা জানালো চিঠিতে। অদিতিও রাজি হলো, কিন্তু ঠিক দেখা হওয়ার কয়েকদিন আগে অজিত মিত্র মেয়ের জন্য একটা সম্বন্ধ ঠিক করে ফেললেন। ছেলেটি ধনী পরিবারের সফল ব্যবসায়ী। অদিতিকে বাধ্য করা হলো সেই সম্বন্ধ দেখার জন্য। অদিতির মনের অবস্থা খারাপ, এদিকে রোহানের সাথে দেখা হওয়ার অপেক্ষা, অন্যদিকে বাবার বাধ্যবাধকতা। সে সোনালীকে সব খুলে বলল। সোনালী মেয়ের মনের কথা বুঝলেন। তিনি জানতেন অর্থ আর সামাজিক মর্যাদা সব কিছু নয়। তিনি অজিত মিত্রকে বোঝালেন অদিতির সুখের মধ্যেই তাদের সুখ। অজিত মিত্র মেয়ের মতানুযায়ী চলতে বাধ্য হলেন। অবশেষে রোহান রোহান আর অদিতি দেখা হলো। বহুদিন পরে একে অপরের চোখে চোখ রাখতে অদিতির মনে পড়ল সেই দার্জিলিংয়ের সন্ধ্যা। কিন্তু এবার তার মনে কোনো দ্বিধা নেই। সে রোহানকে সব খুলে বলল, তার বাবার বাধ্যবাধকতা, তার মনের দ্বন্দ্ব। রোহানও অদিতিকে জানালো তার পরিকল্পনা। সে চায় অদিতিকে নিয়ে একটা সুন্দর জীবন গড়ার।
কিন্তু তার জন্য কিছুদিন সময় লাগবে। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চায় সে। এবার অদিতি আর অস্বস্তি বোধ করল না। সে জানে রোহানের ভালোবাসা সত্যি, সে অপেক্ষা করতে রাজি। কয়েকটা বছর কেটে গেল। রোহান তার নিজের ব্যবসা শুরু করলো, ছোটদের একটা টিউশন সেন্টার। আয় ঠিক মন্দ ছিল না, কিন্তু অদিতির অভ্যস্ত জীবনযাত্রার সাথে তুলনা করলে অনেক কম। অবশ্য অদিতি কোনো অভিযোগ করল না। সে জানত স্বপ্ন পূরণের পথে কিছু ত্যাগ স্বাভাবিক। সে রোহানের পাশে দাঁড়িয়ে থাকল, ব্যবসা চালানোর পরামর্শ দিল, ছাত্রদের মন জয় করতে সাহায্য করল। এদিকে সমাজের চাপও কমল না। অদিতির বন্ধুরা, আত্মীয়রা কটাক্ষ করত, এত টাকা, এত টাকার মেয়ে এসব কেন করে? এই ছেলে কি তোকে সুখী রাখতে পারবে? অদিতির অদিতি মাঝে মাঝে মনে খচা লাগত, কিন্তু রোহানের চেষ্টা আর ভালোবাসা দেখে সেই সব কথা একেবারেই গুরুত্ব দিত না। একদিন রোহানের টিউশন সেন্টারে অগ্নিগর্ভ হলো, সব কিছু পুড়ে গেল। রোহান শোকে আর হতাশায় ভেঙে পড়ল। কিন্তু অদিতি তখনই দেখালো তার শক্তি। সে ব্যাংক লোন নেওয়ার পরিকল্পনা করল, নিজের গয়না বিক্রি করে টাকা জোগাড় করল। রোহানের পাশে দাঁড়িয়ে তাকে আবার সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করল। কয়েক বছরের কঠিন পরিশ্রমের পর রোহানের ব্যবসা আবার সফল হলো। সে আবার আরও বড় জায়গায় টিউশন সেন্টার চালাতে শুরু করলো। অদিতি এখনও তার সঙ্গিনী, সহকারী আর সবচেয়ে বড় ভালোবাসা। তাদের গল্প হয়ে উঠল এক অন্যরকম প্রেমের কাহিনী। টাকা, সামাজিক মর্যাদা ছাপিয়ে সেখানে জয়ী হলো ভালোবাসা আর বিশ্বাস। গাইস, আজ এ পর্যন্তই। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।